আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই আপনার হাতে এটা কি ভাই?
ভাই হাতে এটা হচ্ছে লাভবার্ড, লাভবার্ডের বেবি ভাই।
ও অনেক সুন্দর। বয়স কত এটা?
বয়স হচ্ছে ভাই দুই মাস কাছাকাছি, দুই মাস এখনো হয় নাই।
এটা তো ফ্লাইং করতে পারে, উঠতে পারে না?
হ্যাঁ হ্যাঁ প্ল্যান করতে পারে ভাই, কিন্তু যায় না ভাই।
ও ফুল time, full time, full time.
হ্যাঁ হ্যাঁ ফুল টাইম এই যে যায় না ভাই।
ও আচ্ছা আচ্ছা, অনেক
এই ভাই আমার সাথে অনেকটা দুষ্টামি করে ভাই।
ও অনেক অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। দাম চাচ্ছেন কত এটা?
ভাই ওর দাম চা হচ্ছে হলে গিয়ে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
তো আলোচনা সাপেক্ষে কি কিছু কম রাখা যাবে? আচ্ছা আচ্ছা, আপনি এখানে তো ওই যে রিংনেট দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ এখানে রিংনেট আছে ভাই।
এ- এ- এগুলো কত এগুলো?
এই যে ভাই দেখেন কি হলো রিংনেট,
ও, অনেক সুন্দর, একদম ফ্রেশ রেড আই।
অনেক সুন্দর ভাই, বডি ফিটনেস মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর ভাই।
দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে ভাই ষোলো হাজার টাকা পিস চা হচ্ছে, আলোচনার মাধ্যমে হালকা পাতলা কিছু কমানো যাবে।
তাও হচ্ছে কিছু কমানো যাবে। বয়স কত এটা?
এটার বয়স দুই মাস ভাই।
দুই মাস।
হ্যাঁ
আর এটা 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 সেম বয়স না?
সেম বয়স ভাই। একটা কি হলো ভাই ইয়া,
এটা কোন মিউটেশন? এটা
আরে blue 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 mutation.
blue mutation না? এটা কত যাচ্ছেন এটা?
এটা হচ্ছে হলে গিয়া ভাই বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, একদম আঠারো হাজার টাকা রাখা যাবে এটা।
একদম আঠারো হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ ভাই, এটাও দুই মাস বয়স ভাই, হালকা সেলফিট হয়েছে এগুলা।
আর আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই জায়গায় আছে সানকনুর আছে ফুল টেম, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা চাওয়া হচ্ছে ফুল টেম।
ফুল